আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গলগণ্ড, যেটাকে ইংরেজিতে গয়টার বলে, সেই গলগণ্ড হলে যে গলার যে থাইরয়েড গ্রন্থি আছে এবং সেটার জন্য গলা অনেক সময় এরকম টোপলার মতন হয়, যে ফুলে টোপলা হয়ে যায়। তো এটা দেখতে অনেক সময় খারাপ লাগে। তাছাড়া এই গলগণ্ডের কারণে শরীরে নানাবিধ সমস্যা দেখা দেয়। এই সমস্যা যাদের আছে তাদেরকে অবশ্যই সময় মতন আসলে চিকিৎসাটা করতে হয়। এই গলগণ্ড রোগটা আসলে কেন হয় বন্ধুরা? সেটা হলো গলগণ্ড রোগটা হলো আয়োডিনের অভাব যদি হয়, আমরা এই যে লবণের মধ্যে আয়োডিন দেওয়া হয়, আয়োডিন যদি কম থাকে তাহলেই আয়োডিনের অভাবে যে এই গলার মধ্যে যে গ্রন্থি আছে সেই গ্রন্থিগুলো ঠিকমতো কাজ করতে পারে না, ফলে হরমোনের উৎপাদন কমে যায় এবং গ্রন্থিটি অর্থাৎ এটা ফুলে যায়, বড় হয়ে যায়। তো খাদ্য তালিকায় সবসময়ের জন্য আপনার এই আয়োডিনের ঘাটতি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর ওইটা একটা পরীক্ষা আছে T3 T4, এটা যদি কমে যায়, এই দুইটি যদি কমে যায়, শরীর হরমোন তৈরির জন্য থাইরয়েড গ্রন্থিকে যদি সে উদ্দীপিত করতে না পারে তাহলে এই গয়টারটা কিংবা এই যে গলগণ্ডটা আস্তে আস্তে বেড়ে যায়, অনেকে ঘ্যাগ বলে আর কি। তো এছাড়াও অনেক কারণ আছে যে এই গলগণ্ড হওয়ার পিছনে অনেক কারণ, যেই কারণেই থাকুক না কেন, যদি এই গলগণ্ড কারো হয়, থাইরয়েডের এই গ্রন্থি যদি ফুলে অস্বাভাবিক ফুলে যায়, তাহলে ভয়ের কোনো কারণ নেই, প্রচুর ওষুধ আছে, এটার জন্য সমস্যা নেই। তো অনেকেই আবার এই থাইরয়েড সমস্যার জন্য অ্যালোপ্যাথিতে থাইরয়েড ওষুধ খেয়েই যায়, খেতেই থাকে, কিন্তু হোমিওপ্যাথিতে এরকম খেতেই থাকে, খেতেই থাকে, খেতেই লাগবে এরকম কোনো সমস্যা মানে বিধান নেই। আমরা সামান্য কিছুদিনের মধ্যেই পরীক্ষা করি, দেখা গেল যে কয়েকটা ডোজেই এই থাইরয়েডের এই গ্রন্থিটা কিংবা গলগণ্ডটা আস্তে আস্তে কমে আসে। তো এটার জন্য হোমিওপ্যাথিতে একটি ওষুধ আছে ফিউকাস বেসিকিউলাস। যে এই ফিউকাস বেসিকিউলোসিস যে ওষুধটা আছে, এটার মাদার টিংচার যদি আপনি প্রতিদিন খাওয়ার আগে 20 ফোঁটা করে মানে খান, দেখা যাবে যে খুব স্বল্প সময়ের মধ্যে আপনার সুস্থ হয়ে যাবে এবং খুব একটা ব্যয় নেই এবং সময়ও আপনাকে ক্ষেপণ করতে হবে না। আপনি খুব দ্রুত সময়ের মধ্যেই এই গলগণ্ড থেকে, গয়টার থেকে কিংবা ঘেক থেকে আপনি মুক্তি পাবেন। অনেকে অনেক সময় অপারেশনের প্রয়োজন পড়ে, কিন্তু অপারেশনে যায়, কিন্তু সেটা আরও ঝুঁকি হয়ে যায়। কিন্তু অনেকে অপারেশনের মানে ভয়ে অপারেশন করতে চায় না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হোমিও বিধানে যদি চিকিৎসা নেন, আমি আশা করি যে খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদের এই গ্যাগটা ভালো হয়ে যাবে। আপনারা একবার চেষ্টা করে দেখেন।
কারণ এই বছরের বছর আপনার ওষুধ না খেয়ে যদি স্বল্প সময়ের মধ্যে আপনার এই হোমিও চিকিৎসায় যদি ভালো হয়ে যান, সমস্যাটা কোথায়? আর হোমিও চিকিৎসা তো কোনো ঝাড়ফুঁক না, যে এটা তো একটা মেডিসিন এবং উন্নত দেশে এই ওষুধগুলো তৈরি হয়ে থাকে এবং এগুলোও প্রকৃতি থেকে যে সমস্ত উপাদান নেওয়া হয় সেই প্রকৃতির উপাদান থেকেই তো আপনার এই ওষুধগুলো হয়। পৃথিবীর যে কোনো মানে চিকিৎসাই হোক না কেন, সবই প্রকৃতি প্রদত্ত যে সমস্ত জিনিসপত্র আছে সেখান থেকেই আহরণ করা এবং সেই চিকিৎসাটা করে। যাই হোক, আপনারা কাল বিলম্ব না করে একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যাবেন। তিনি হয়তো অন্য ওষুধ দিয়েও আপনার চিকিৎসা করতে পারে, কিন্তু আপনি নিরাময় হবেন। ধন্যবাদ।